নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আমি কিন্তু এই পটলের সিজনে যে কোনো নিরামিষ দিনে মাঝে মাঝে এই রকম আলু পটলের ঝোল করে নিই পনির দিয়ে। আর এই রেসিপিটি করা খুবই সহজ। প্রথমে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে লালচে করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে এক চামচ লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে বেশ নেড়ে চেড়ে ঢেকে ঢেকে একদম পটলগুলোকে নরম করে ভেজে তুলে নেব। পটলগুলো কড়াইতে দিয়ে কিন্তু একদমই মিডিয়াম আঁচে রেখে রেখে ভাজতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আর যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি আগে থেকেই কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে দিয়েও একটু লবণ আর হলুদ দিয়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নিয়ে যে তেলটা কড়াইয়ের মধ্যে রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি দারচিনি ফোড়ন, চাইলে গোটা জিরেও দিতে পারো তোমরা। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আদা বাটাটা যখন লালচে হয়ে আসবে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও একটু হাই আঁচে কয়েক মিনিট নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে একটু লবণ দিয়ে এর মধ্যে এইভাবে খুন্তি দিয়ে ম্যাশ করে করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। যতক্ষণ না এটা নরম হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে এইভাবে ঢেকে ঢেকে নিয়ে ভাজতে হবে। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো, তারপর ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এইবার আরও কয়েক মিনিট এটাকে নেড়েচেড়ে ভেজে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দিয়ে হাই আঁচে ফুটতে দিয়ে এইদিকে ভেজে রাখা আলু আর পটলগুলোকেও অ্যাড করে দিলাম। এইবার খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে যখন গ্রেভিটা গাঢ় হয়ে আসবে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলোকে দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে এইভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম। তোমরা যদি একটু মিষ্টি খেতে ভালোবাসো তাহলে অবশ্যই একটু মিষ্টি দিও। আর নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু পটলের এই রেসিপি। তো পনির দিয়ে এই রেসিপি খেতে কিন্তু দারুণ লাগলো।